জান্নাতে মানুষ পৃথিবীর মতো স্ত্রী ও পরিবার লাভ করবে। মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ হিসাবে পুরুষেরা হুর লাভ করবে। হুর স্ত্রীদের গঠন ও সৌন্দর্য হবে অতুলনীয়। মহান আল্লাহ তাআলা বলেন, তারা পরিধান করবে মিহি ও পুরো রেশমি বস্তু, মুখোমুখি হয়ে বসবে। অনুরূপ আমি তাদেরকে সঙ্গিনী দান করব। আয়াত আলোচনা হুর, সূরা দুখান, আয়াত 53 থেকে 54। জান্নাতি হুররা অনিন্দ্য সৌন্দর্যের অধিকারী হবে। মহান আল্লাহ তাআলা বলেন, সেই উদ্যানগুলোতে আছে সুশীলা সুন্দরীরা। সূরা আর রহমান আয়াত 70। হুররা হবে সুরক্ষিত কুমারী, তাদের আগে কোনো জিন বা মানুষ স্পর্শ করেনি। জান্নাতি হুরদের সাথে সহবাসের দারুণ জান্নাতি হুর ও স্ত্রীরাও সন্তান দান করবে। এই বিষয়ে হাদিসটি আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব এই ভিডিওতে। জান্নাতি পুরুষ হুরদের সাথে সহবাসে কখনোই দুর্বল হবেন না। যতই সহবাস করবে ততই তাদের শরীরে কান্তি বৃদ্ধি পাবে, রূপ বাড়বে এবং শক্তি বেড়ে যাবে। আর দুনিয়ার সঙ্গমের চেয়ে 70 গুণ বেশি স্বাদ পাওয়া যাবে। সহবাসে কখনো শরীর ভেঙে পড়বে না। জান্নাতি নারীর শরীর কুমারী নারীর অনুরূপ থাকবে। এরশাদ হয়েছে, তারা হুর তাঁবুতে সুরক্ষিতা, তাদের এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত 72 ও 74। জান্নাতি হুরদের কাজ হবে স্বামীর মনোরঞ্জন করা, তারা আর কোনো কাজে লিপ্ত হবে না। নিম্নোক্ত আয়াত থেকে যা ইঙ্গিত পাওয়া যায়, মহান আল্লাহ তাআলা বলেন, তারা হেলান দিয়ে বসবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে। সূরা আর রহমান আয়াত 76। জান্নাতি নারীরা সুরভিত হবে, তাদের শরীর থেকে ঘ্রাণ ছড়াবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি কোনো নারী যদি দুনিয়ায় বাসীদের প্রতি উকি দেয় তাহলে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু আলোকিত এবং সুরভিত হয়ে যাবে। আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সবকিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারী হাদিস 2796। জান্নাতের হুর ও স্ত্রীরা হবে আনত নয়না, তারা স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলবে না। ইরশাদ হয়েছে, সেসবের মধ্যে আছে বহুত আনত নয়না, যাদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত 56। জান্নাতি নারীদের দেহ হবে প্রজ্জ্বল, তাদের দেহ থেকে মূল্যবান রত্নের মতো দ্যুতি ছড়াতে থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা যেন পদ্মরাগ ও প্রবাল। সূরা আর রহমান আয়াত 58। জান্নাতি হুরেরা হবে সোহাগিনী। মহান আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে সৃষ্টি করেছি বিশেষ রূপে, তাদের করেছি কুমারী, সোহাগিনী ও সমবয়স্কা ডান দিকের লোকের জন্য। সূরা ওয়াকিয়াহ আয়াত 35 থেকে 38। উল্লেখিত আয়াতে ব্যবহৃত সমবয়স্কা শব্দের ব্যাখ্যায় কোরআন গবেষকরা বলেন, সমবয়স্কা শব্দ দ্বারা মূলত গভীর বন্ধুত্বের ইঙ্গিত দেওয়া হয়েছে, কেননা সমবয়স্ক মানুষের ভেতরেই গভীর বন্ধুত্ব হয়। অধিক সৌন্দর্যের কারণে জান্নাতি নারী ও হুরদের দেহে স্বচ্ছতা থাকবে। জান্নাতি স্ত্রীরা হবে আনন্দ উদযাপনের সঙ্গী। ইরশাদ হয়েছে, সেদিন জান্নাতীরা আনন্দে মগ্ন থাকবে। তারাও তাদের স্ত্রীরা সুশীতল ছায়ায় সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। সূরা ইয়াসিন আয়াত 55 থেকে 56। জান্নাতি হুররা দেখতে ইয়াকুত ও মারজানের মতো হবে। তাদের চেহারার উজ্জ্বলতা দৃষ্টিশক্তিকে দমিয়ে রাখতে পারবে না। তারা পোশাকে আয়না অপেক্ষা অতি স্বচ্ছ ও পরিষ্কার হবে। মামুলি একজনের গায়ের উজ্জ্বলতা মাশরিক ও মাগরিবকে উজ্জ্বলিত করে তুলবে। প্রত্যেক হুরই 70টি পোশাকের কাপড়ে প্রজ্বলিত থাকবে, যার সচ্ছলতা স্বরূপ তাদের পায়ে গোছা পর্যন্ত প্রজ্বলিত হবে। জান্নাতের প্রত্যেকটা মুমিনই হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের মতো উঁচু লম্বা হবে, হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর যুবক হবেন, কখনো বৃদ্ধ হবে না। তাদের কণ্ঠ হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর হবে। জান্নাতি মহিলারা সকল প্রকার হিংসা, বিদ্বেষ, ঈর্ষা ও পরনিন্দা থেকে বিরত থাকবে। জান্নাতি হুরদেরকে মহান আল্লাহ তাআলা মেশক ও জাফরান দ্বারা পয়দা করেছেন, আবে হায়াত দ্বারা তাদের খামির তৈরি করেছেন। জান্নাতি পুরুষদের আয়নার দরকার হবে না। হুরদের সর্বশরীর, বুক, মুখ এবং চেহারার প্রজ্বলিত নূরেই তাদের আয়নার কাজ হয়ে যাবে।
আকাশের সবচেয়ে উজ্জ্বল তারার চেয়েও হুরদের মাথার চুল বেশি উজ্জ্বল এবং পরিষ্কার হবে। তাদের সমস্ত শরীর মেশক ও জাফরানের সুগন্ধ মাখা। তাদের এক এক হাতে 10 গোছা করে মণিমুক্তার চুড়ি থাকবে। হাদিসে আছে, গভীর অন্ধকার রাতে যদি কোনো হুর তার কনিষ্ঠ আঙ্গুলকে পৃথিবীতে প্রবেশ করান, তাহলে পুরো পৃথিবী আলোকিত হয়ে যাবে। মুখের এক ফোঁটা লালা সমুদ্রে নিক্ষেপ করলে সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে। এত কিছু সত্ত্বেও তারা পৃথিবীর নারীকুলের সেবিকা হয়ে থাকবে। এক একজন পুরুষ বেহেশতের মধ্যে 70-72 জন করে হুর পাবেন। দুনিয়াতে মানুষ বুড়ো হয়, শরীর ক্ষীণ হয়, রোগ শোক বাড়ে, কিন্তু জান্নাতে তা হবে না। জান্নাতে দিন দিন শরীর আরও তাজা হবে। বেহেশতে নারী পুরুষ চিরদিন এভাবে সুখেই কাটবে। তবে বেহেশতের হুরদের থেকেও বেহেশতবাসীদের কাছে যে জিনিসটি সবচেয়ে প্রিয় হবে সেটি হচ্ছে মহান আল্লাহ তাআলার দিদার বা সাক্ষাৎ। একটি হাদিসে আছে, জান্নাতি নারীদের মধ্যে দুনিয়ার নারীরা সবচেয়ে বেশি সম্মানিত হবেন। জান্নাতি হুরদের গাল হবে গোলাপ ও আপেলের ন্যায় লাল, মিশ্রিত সাদা বর্ণের। গলায় পরানো থাকবে মণিমুক্তার অলংকার। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল ও চকচকে হবে। তারা যখন হাসবে, তাদের হাসি থেকে বিজলির মতো আলো বের হবে এবং মনে হবে মণিমুক্তা ছড়িয়ে পড়ছে। জান্নাতবাসী একজন পুরুষ তার স্ত্রীর নূরে তার স্ত্রীর গালে তার নিজের চেহারা দেখতে পাবে, যেমনটি আয়নাতে নিজের ছবি দেখা যায়। জান্নাতি নারী যদি দুনিয়াতে একবার দৃষ্টি দিত, তাহলে আকাশ ও জমিনের মধ্যখানে স্থান সুবাসে ভরে যেত। পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পুরো পৃথিবী সুসজ্জিত করে দিত এবং সমগ্র সৃষ্টি মহান আল্লাহ তাআলার প্রশংসা করা শুরু করত। প্রতিটি চোখ সকল জিনিস থেকে দৃষ্টি সরিয়ে তার দিকে চেয়ে থাকত। সূর্যের আলোতে যেমন চাঁদের আলো নিভে যায়, তেমনি তার চেহারার আলোতে সূর্যের আলো নিভে যেত। তাদের স্বামীদের সাথে দীর্ঘকাল অতিবাহিত হওয়ার পরেও তাদের রূপের এবং ভালোবাসার কোনো কমতি হবে না।
জান্নাতি
নারীরা হবে পুত পবিত্র, সব ধরনের নোংরা ও ঘৃণ্য বিষয় থেকে মুক্ত। মহান আল্লাহ তাআলা বলেন, আর সেখানে তারা স্থায়ী হবে, তাদের জন্য পবিত্র সঙ্গীরা এবং মহান আল্লাহর কাছ থেকে সন্তুষ্টি রয়েছে। সূরা আলে ইমরান আয়াত 15।
জান্নাতি হুরেরা হবে মুক্ত সদৃশ সুন্দর, গোছালো ও সুরক্ষিত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তাদের জন্য থাকবে আয়াত আলোচনা হুর, সুরক্ষিত মুক্তা সদৃশ, তাদের কাজের পুরস্কার স্বরূপ। সূরা ওয়াকিয়া আয়াত 22 থেকে 24। হুররা সুললিত কণ্ঠের অধিকারী হবে। এমন সুমিষ্ট কণ্ঠ মানুষ কখনো শ্রবণ করেনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে আয়াত আলোচনা হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যেমন আওয়াজ কোনো সৃষ্টি এর আগে কখনো শোনেনি। সুনানে তিরমিজি হাদিস 2564। জান্নাতি স্ত্রীরা চিরযৌবনা হবে, তারা কখনো বৃদ্ধ হবে না, তাদের সৌন্দর্য নষ্ট হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হুর। এই বলে তারা গান গাইবে, আমরা তো চিরজীবী, আমাদের ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। সুনানে তিরমিজি হাদিস 2564। জান্নাতি স্ত্রীরা হবে আনন্দ উদযাপনের সঙ্গী। এরশাদ হয়েছে, সেদিন জান্নাতীরা আনন্দে মগ্ন থাকবে, তারাও তাদের স্ত্রীরা সুশীতল ছায়ায় সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। সূরা ইয়াসিন আয়াত 55 থেকে 56। আপনাদের একটি মন্তব্য আমাদের সামনে এগিয়ে চলার অনুপ্রেরণা। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা অতি মনোযোগ সহকারে এবং গুরুত্ব দিয়ে পড়ে থাকি। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এখনও আমাদের চ্যানেল Binodon24Ghonta subscribe না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। এখন আসি মূল আলোচনার পর্বে, যেটি ভিডিওর শুরুতে বলেছিলাম যে জান্নাতি স্ত্রীরাও সন্তান দান করবে, তবে তারা গর্ভধারণের কষ্ট থেকে মুক্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুমিন লোক যদি জান্নাতে সন্তানের আকাঙ্ক্ষা করে তাহলে সঙ্গে সঙ্গে তার স্ত্রী গর্ভধারণ করবে ও সন্তান প্রসব করবে এবং সন্তানটি হবে বয়সে যুবক। তার ইচ্ছা অনুযায়ী মুহূর্তের মধ্যেই এসব হয়ে যাবে। সুনানে তিরমিজি হাদিস 25563। মহান আল্লাহ তাআলা সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। আমিন।